ওম শ্রী গণেশায় নম, ওম শ্রী গণেশায় নম, ওম শ্রী গণেশায় নম। নমস্কার দর্শক বন্ধুরা, ভগবান এই চ্যানেলে আপনাদের জানাই আন্তরিক স্বাগতম।
বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হল গণেশ পুজোর সময় কোন কোন বিষয় আমাদের কখনোই করা উচিত নয়। গণেশ পুজোর সময় এবং গণেশ চতুর্থীর দিন এই বিষয়গুলি সর্বদা আমাদের এড়িয়ে চলা প্রয়োজন।
সনাতন ধর্মে গণেশজিকে সমৃদ্ধি, সৌভাগ্য এবং সিদ্ধিদাতা হিসেবে গণ্য করা হয়ে থাকে। নিষ্ঠা ও ভক্তি সহকারে সমস্ত নিয়মবিধি মেনে সিদ্ধিদাতার পূজা করলে সংসারে সর্বদা সুখ শান্তি বজায় থাকে, সমস্ত প্রকার বাধা দূর হয়। তবে অনেক সময় গণেশ পূজার সময় কিছু কিছু বিষয় আমরা অজান্তেই ভুল করে ফেলি। তাই এই বিষয়গুলি গণেশ পূজার সময় অবশ্যই খেয়াল রাখা প্রয়োজন।
আশা করি দর্শক বন্ধুরা, এই ভিডিও থেকে আপনি সম্পূর্ণ জানতে পারবেন গণেশ পূজার সময় কোন কোন বিষয়ে আমাদের সতর্কতা অবলম্বন করা প্রয়োজন।
চলুন বন্ধুরা, এবার বিস্তারিত আলোচনায় প্রবেশ করি। প্রথমত, গণেশজির পূজার সময় সাদা ফুল ব্যবহার করা একেবারেই উচিত নয়। সাদা রঙের কোনো ফুল গণেশজির উদ্দেশ্যে নিবেদন করবেন না। গণেশজির উদ্দেশ্যে সর্বদা নিবেদন করুন লাল ফুল। যদি সম্ভব হয় নীল অপরাজিতা ফুলও নিবেদন করতে পারেন, তবে নীল অপরাজিতা কখনোই গণেশজির পায়ে নিবেদন করবেন না। এই ফুলটি গণেশজির মাথায় অর্পণ করতে হয়। গণেশ পূজায় লাল ফুল আবশ্যক, যেমন পদ্ম, জবা ইত্যাদি। দ্বিতীয়ত, তুলসী পাতা গণেশ পূজায় সম্পূর্ণ নিষিদ্ধ। তুলসী পাতায় পূজা করলে তা পণ্ডশ্রম হয়ে যায়। এই বিষয়ে পূর্বে একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, প্রয়োজনে দেখে নিতে পারেন।
তৃতীয়ত, গণেশজির পূজা কখনোই খোলা জায়গায় করবেন না। পরিষ্কার ঘরে বা প্যান্ডেল তৈরি করে পূজা করুন। মূর্তিটি উঁচু বেদিতে লাল কাপড়ের উপর স্থাপন করুন। মূর্তিটি বসা অবস্থায় থাকা আবশ্যক। সুর যেন বাঁ দিকে থাকে, এই বিষয়টি বিশেষভাবে খেয়াল রাখুন। মূর্তি কখনোই বেডরুম, গ্যারেজ, সিঁড়ির নিচে, বাথরুম বা লন্ড্রির জায়গায় রাখবেন না। মূর্তি পূর্ব বা পূর্ব উত্তর কোণে স্থাপন করুন। দক্ষিণ বা দক্ষিণ পশ্চিমে ভুলেও রাখবেন না। যদি সম্ভব হয় দরজার দিকে মুখ করে স্থাপন করুন। বাস্তুমতে এটি অত্যন্ত শুভ।
চতুর্থত, পূজার উপকরণ ও নৈবেদ্য কখনোই লোহা, স্টিল বা অ্যালুমিনিয়ামের পাত্রে রাখবেন না। কাঁসা, পিতল বা মাটির পাত্র ব্যবহার করুন। পঞ্চমত, গণেশ চতুর্থীর দিনে কারো দেওয়া উপহার বা অর্থ দান করবেন না। নিজের অর্থ বা উপহার দিতে পারেন, কিন্তু অন্যের দেওয়া সম্পূর্ণ খরচ করবেন না। এই দিন সঞ্চয়ের প্রতীক, তাই অর্থ সংরক্ষণ করুন।
ষষ্ঠত, গণেশ চতুর্থীর দিনে চন্দ্র দর্শন করবেন না। এটি অমঙ্গল ডেকে আনে। এই দিনে নখ, দাড়ি, চুল কাটা এড়িয়ে চলুন। সাদা চন্দন ব্যবহার করবেন না, লাল চন্দন আবশ্যক। এই বিষয়ে একটি ভিডিওতে বিস্তারিত আলোচনা করেছি, প্রয়োজনে দেখে নিতে পারেন।
সপ্তমত, কোনো প্রাণীকে কষ্ট দেবেন না। গণেশজি বিঘ্নহর্তা, তার পূজার দিনে সকল প্রাণীর প্রতি দয়া দেখানো উচিত। মাটিকে অপবিত্র করবেন না, থুতু ফেলা বা নোংরা করা এড়িয়ে চলুন। পারিবারিক সদস্যদের সঙ্গে ঝগড়া বা বিতর্ক করবেন না। নিন্দা, নেতিবাচক চিন্তা, অলসতা সবই এড়িয়ে চলুন। এই দিন মনকে ইতিবাচক ও কর্মঠ রাখুন।
গণেশ চতুর্থীর দিনে সাদা বা কালো পোশাক পরবেন না। উজ্জ্বল ও রঙিন পোশাক পরা শুভ। সবশেষে এই দিনে আমিষ খাদ্য গ্রহণ করবেন না। গণেশজির কৃপায় আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধি বজায় থাকুক, এই কামনা রইল। নমস্কার, ধন্যবাদ। ঈশ্বর আপনার মঙ্গল করুন।